Welcome to Tripura Info News Update. The BJP government is set to celebrate its one-year anniversary with a historic rally and public meeting at Swami Vivekanand Maidan on March 9th. In preparation for this event, an organizational meeting was held today at Rabindra Bhavan, initiated by the eight Bordowali Mandals. The meeting was attended by Chief Minister Dr. Manik Saha, Mayor Deepak Majumdar, and other party leaders. Reports suggest that senior BJP leader JP Nadda may also be present at the upcoming event.
আপনারা সবাই জানেন, গতকালকের দিনেই আমাদের 2023-এ, মানে 2nd মার্চে আমাদের রেজাল্ট বেরিয়েছিল এবং আমাদের অনেকের মধ্যেই একটা সংশয় জাগিয়েছিল বা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে, যে এইবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। তো সেই দিনটা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আজকেও যখন আমরা একটু পেছনের দিকে যখন সেই দিনটির বিশেষ করে ফটোর মধ্যে আমরা দেখি সমস্ত, তখন ওই দিনটির কথা মনে হয় যে মানুষ আমাদের উপর পুরো ভরসা ছিল, মাননীয় মোদিজির উপর ভরসা ছিল। তবেই আবার আমরা এত কিছু করার পরও সন্ধি ফন্দি বহুত কিছু হয়েছে, কিন্তু আমাদের হারাতে পারেনি। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আমরা গঠন করেছি। এর জন্য আমি এখানে উপস্থিত তো আছেনই সমস্ত, এখন তো ত্রিপুরাবাসীকে আমার দিতে হবে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আমাদের মন্ত্রিসভা গঠন হয় কবে? 8ই মার্চ 2023-এ। তো 8ই মার্চ যেহেতু মন্ত্রিসভা গঠন হয় এবং সেদিনই আমরা ফাইল সই করি প্রথম দিনই, এবং 8ই মার্চ শপথ গ্রহণ করার পরেই মানে আইনগতভাবে কিন্তু আমরা শুরু হলো ওই দিনটি আমাদের, মানে কবে আমাদের সরকার শুরু হলো এবং সেই দিনটি আমরা পালন করি। দ্বিতীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের দ্বিতীয় বর্ষ পালন, এবং সেই উপলক্ষে আমি যখন আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি মহোদয় শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে আমি কথা বললাম যে আমাদের সরকারের এত অ্যাচিভমেন্ট, এতগুলো কাজ আমরা করলাম, আর আমরা যদি মানুষের কাছে এগুলো না নিয়ে যেতে পারি তাহলে তো এমনিতেই চলে যাবে, আবার third year, fourth year, fifth year তো হয়ে গেল। কাজে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কেন্দ্রীয় সরকার 1.0, 2.0 যেভাবে করে, উনি 9.0, 10.0 এভাবে যে করে, আমরা কেন করব না? তো সেইভাবে আমরা বলে একদম করতে হবে আমাদের। তো সেই অনুযায়ী আমাদের মিটিং হয়। আমাদের যে কৃষ্ণনগরে আমাদের যে অফিস আছে, যে সেন্ট্রাল অফিস, সেখানে আমরা বসলাম। কয়েক দফা আমরা বসেছি। আজকেও 7টার সময় মিটিং আছে। এর জন্য অনেককে আর আমি বললাম না বক্তব্য রাখার জন্য, কারণ এর মধ্যে আবার প্রথমে 6টা ছিল এবং শুনলাম 7টায়। তো সেখানে যেতে হবে। বিভিন্ন স্তরের আলোচনা হয়েছে, মোর্চা যারা আছেন মোর্চাদের নিয়েও কথা হয়েছে। এখানে মোর্চার বিভিন্ন মোর্চার আমাদের যারা নেতৃবৃন্দরা এখানে এসেছেন, তো সেখানে একটা সার্বিক আলোচনা হয়েছে এবং লাস্টে এমএলএদের সাথে কথা হয়েছে, ইনক্লুডিং সমস্ত মন্ত্রীদের নিয়ে। তো যে বিষয়ে কথা হয়েছে, সাংগঠনিকভাবে তো চলছেই যে লোক জমায়েত করতে হবে সেখানে, কিন্তু সমস্ত এমএলএ এবং মিনিস্টারদের দায়িত্ব দেওয়া হচ্ছে নিজ নিজ কেন্দ্রে, তাদেরও সেই দায়িত্ব নিতে হবে। তো অলমোস্ট সব জায়গায় সমস্ত এমএলএ এবং মিনিস্টারগণ যার যার কেন্দ্রে কিন্তু আলোচনা শুরু করে দিয়েছে। পার্টির থেকে বিভিন্ন জায়গায় আমাদের গাড়িতে বসেই ওনার শিডিউলটা আমি, টেন্টাটিভ শিডিউল আমি পাঠিয়ে দিয়েছি। ওনাকে বলে দিয়েছি আমরা 11টার মধ্যে জমায়েত থাকবে, উনি ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে 12টার সময় চলে আসবেন, 12টা, 12টা 10 এদিক সেদিক হবে, কিন্তু 1:30টার মধ্যে আমরা কমপ্লিট করবো, কারণ রৌদ্র থাকবে, প্রখর রৌদ্র থাকবে। যারা বাইরের থেকে আসবে বা আমাদের যারা এখানে যারাই থাকবে, যাতে করে মানে বেশিক্ষণ না বসতে হয়, বক্তাও কম যেন থাকে।
সরকার যে কাজগুলি আমাদের মানুষের জন্য, জনগণের জন্য করেছে, সেগুলি তুলে ধরার একটা সুযোগ এসেছে মানুষকে বোঝানো। কারণ আমাদের বিরুদ্ধে যারা রাজনৈতিক দল আছে, তারা দেউলিয়া হয়ে গেছে, তাদের কোনো জনভিত্তি নেই, কিন্তু তারা কিন্তু মিটিং, আপনার press meet করে বা কোথাও বিভ্রান্তিমূলকভাবে আমাদের উন্নয়নের কাজগুলিকে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমাদের সরকার বিগত 5 বছর এবং এই 2 বছর যে কাজগুলি করেছে, দীর্ঘ 25 বা 30 বছর যে কাজগুলি যারা দায়িত্বে ছিলেন বামফ্রন্ট বা কমিউনিস্টরা, তারা সেই কাজগুলি করতে পারেনি। আমাদের মুখ্যমন্ত্রী অল্প সময়ে যে কাজ করেছেন রাজ্যের মানুষের জন্য, এটা সারা জীবন একটা ইতিহাস হয়ে থাকবে, রেকর্ড করবো আমরা। স্কেলটা মাপবো সময়ের মধ্যে, আগে 25 বছর, তাদের আগে 30, 10 বছর, আর আমাদের 5 এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে 2 বছর তুলে ধরবো। দেখবেন আমাদের স্কেল অনেক বেশি, সর্বদিক থেকে দেখবেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.